বন্ধুগণ নমস্কার। আজকে আমি আপনাদের সামনে যে উদ্দেশ্যে আসলাম সেটা হচ্ছে সেকেন্ড সেম হিস্ট্রি মেজর, অর্থাৎ আমাদের সময় যাকে অনার্স বলা হতো, হিস্ট্রি মেজরের সেকেন্ড সেমের জন্য যে বইটা খুব কার্যকরী সেটা হচ্ছে বিশ্ব সভ্যতার আদি পর্ব। ভালো করে শুনুন, বিশ্ব সভ্যতার আদি পর্ব। এই বইটার লেখিকা হচ্ছেন অরুণিমা রায়চৌধুরী। বিশ্ব সভ্যতার আদি পর্ব, লেখিকা অরুণিমা রায়চৌধুরী। এই বইটি সেকেন্ড সেম যে নিউ সিলেবাস আছে আমাদের হিস্ট্রির, সেকেন্ড সেম হিস্ট্রি মেজরের নিউ সিলেবাসের জন্য বইটি খুব কার্যকরী হবে। এই বইটার মধ্যে খুব সংক্ষিপ্ত আকারে, খুব সহজবোধ্য ভাষায়, কোনোরকম জটিলতা বর্জিতভাবে, সাদামাটা সহজ সরল ভাষায় সংক্ষিপ্ত আকারে বইটি কিন্তু লেখা হয়েছে সিলেবাস অনুযায়ী। আমি এখানে যেটা বলতে চাই যে প্রিহিস্টোরিক যে প্রোটোহিস্টোরিক যুগ আমাদের সিলেবাসে বিশ্ব সভ্যতার প্রাচীন বিশ্বের জন্য আছে, তা যেমন এই বইটাকে কভার করছে, এই বইটা কভার করছে, একই সাথে তাম্রব্রোঞ্জ যুগ, লৌহ যুগকে হচ্ছে এই বইটা কভার করছে। তাম্রব্রোঞ্জ যুগের যে সভ্যতাগুলো আছে সেগুলো প্রাচীন বিশ্বের যে সভ্যতা সেগুলো এখানে আছে। এই বইতে আছে হচ্ছে সুমেরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা থেকে শুরু করে এই বইতে আপনারা ইনকা, অ্যাজটেক সভ্যতা, চৈনিক সভ্যতা সব ধারণা পাবেন। এবং সবচেয়ে বড় কথা এই বইটার মধ্যে হচ্ছে গ্রিস এবং প্রাচীন রোম সম্পর্কে বইটা সংক্ষিপ্তভাবে আছে। বইটা ভালো বই, বইটা বেশি মোটাও বই না, দেখুন দেখতে পাচ্ছেন, হ্যাঁ বেশি মোটা বই না। বইটা নতুন সিলেবাসের জন্য হিস্ট্রি মেজর সেকেন্ড সেমের জন্য বইটা খুবই কার্যকরী। অরুণিমা রায়চৌধুরী ম্যাডামের এই বিশ্ব সভ্যতার আদি পর্ব, বিশ্ব সভ্যতার আদি পর্ব অরুণিমা রায়চৌধুরী ম্যাডামের বই। সেতু প্রকাশনী উল্লেখ করে দেওয়া দরকার, কারণ আপনি যখন বইটা খুঁজবেন, আপনারা খুঁজবেন বিশ্ব সভ্যতার আদি পর্ব, তখন সেতু প্রকাশনী বললে আপনারা চটজলদি পেয়ে যাবেন। বইটা আপনাদের কাজে লাগবে বলেই আমি এই ভিডিওটা আপনাদের জন্য করলাম।